উয়েফার ইউরোপা লিগের বাছাই পর্বে ঘটে গেল এক বিরল ঘটনা। ম্যাচের ফয়সালা করতে চৌত্রিশটি পেনাল্টি শট নিতে হয়েছে দু দলকে। আর ট্রাইব্রেকারের কাঙ্ক্ষিত সেই জয় দেখার জন্য দর্শকদের অপেক্ষা করতে হয় দীর্ঘ উনত্রিশ মিনিট। আর এতেই রেকর্ড বইয়ে জায়গা করে নেয় ম্যাচটি। বৃহস্পতিবার ইউরোপা লিগের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের ম্যাচে এ ঘটনা ঘটে। ডাচ ক্লাব আয়াক্স ও গ্রিক ক্লাব প্যানাথিনাকসের মধ্যকার এই ম্যাচটি তেরো বাই বারো ব্যবধানে শেষ পর্যন্ত জিতে নিয়েছে নেদারল্যান্ডসের ক্লাবটি। গত সপ্তাহে প্রথম লিগে গ্রিসে এক শূন্য ব্যবধানে জিতে এসে দ্বিতীয় লিগে ঘরের মাঠে খেলতে নেমেছিল আয়াক্স। ম্যাচটি গোলশূন্য ড্র হওয়ার পথেই এগোচ্ছিল। তবে নাটকীয়তা শুরু হয় ম্যাচের উননব্বইতম মিনিটে। উননব্বইতম মিনিটে গোল খেয়ে বসে ডাচ ক্লাবটি। ফলে অগ্রগামিতায় এক এক সমতায় শেষ হয় ম্যাচের ভাগ্য। এরপর নির্ধারিত সময় শেষে শুরু হয় সেই নাটকীয় ট্রাইব্রেকার। তবে সেই যে শুরু হলো তা যেন আর থামতেই চাইছিল না। ম্যাচের ফলাফলের জন্য একে একে শট নিতে হয় চৌত্রিশটি। এই ট্রাইব্রেকারে আয়াক্সের গোলরক্ষক র্যামকো পাঁচটি শট ঠেকান এবং নিজেও একটি গোল করেন। অবশেষে চৌত্রিশতম শটে দলকে জয়সূচক গোলটি এনে দেয় আয়াক্সের ডিফেন্ডার গাই। আর এর ফলে হয়ে যায় রেকর্ড। উয়েফার প্রতিযোগিতার এর আগের রেকর্ডটি ছিল বত্রিশ শটের। দুই হাজার সাত সালে উয়েফা অনূর্ধ্ব একুশ চ্যাম্পিয়নশিপে ইংল্যান্ডকে তেরো বাই বারো ব্যবধানে হারিয়েছিল নেদারল্যান্ডস। তবে উয়েফার ম্যাচে পেনাল্টিতে এটি দ্বিতীয় সর্বোচ্চ স্কোর। গত মৌসুমে কনফারেন্স লিগের বাছাই পর্বে গ্রেন্টো রানের বিপক্ষে জিজিরা ইউনাইটেডের তেরো বাই চোদ্দ ব্যবধানের জয়টি এখন পর্যন্ত সর্বোচ্চ। আয়াক্স ও প্যানাথিনাকসের ম্যাচের পর আয়াক্স কোচ ফারিওলি বলেন, আজ রাতে দলের উদ্দীপনা ও নিবেদন ছিল অসাধারণ। আমরা নিখুঁত নয়, তবে এতটুকু বলতে পারি যে খেলোয়াড়রা তাদের সবটুকু দিয়ে দিয়েছে। জিগো স্পোর্টসকে তিনি আরও বলেন, এ ধরনের ম্যাচের পর পেনাল্টি শুট আউটে যাওয়া কঠিন। যদিও সময় একটু বেশি লেগেছে, তবে এই জয়ে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপে এগিয়েছি। এই জয়ের পর আগামী মৌসুমের ইউরোপা লিগের লিগ পর্বে জায়গা করে নিতে জাগিয়েলোনিয়ার বিপক্ষে চলতি মাসেই দুই লিগের প্লে অফ খেলে জিততে হবে আয়াক্সের। ফুটবলে সবচেয়ে বেশি শটের বিশ্ব রেকর্ড অবশ্য করা হয়েছে এ বছর মে মাসেই। ইসরায়েলের একটি তৃতীয় বিভাগের ম্যাচে ছাপ্পান্ন শট নেওয়ার পর ম্যাচের ফলাফল চূড়ান্ত হয়। News desk, Bogura live sports.